কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। আজকে একটা গাভী উঠলো, গাভীর থেকে বাছুর বড়, গাভীর থেকে বাছুর বড়, বাছুর ছাড়তেছে না দুধ খাওয়ার জন্য।
আন্ডা ভিডিও করো না, গরুর ভিডিও করো।
না না না, কি গাভীটা কি জাতের গাভী?
বিশাল বড় হচ্ছে
গাভীটা কি জাতের গাভী?
গাবি, শাহিওয়াল জাতের গাবি।
সাইওয়াল। কটা যাচ্ছে?
বিয়ের বয়স আজ 3.5 মাস, যাচ্ছে 60।
কটা যাচ্ছে? চারটা। বাছুরটা বয়স 3.5 মাস।
হ্যাঁ, আর বেশি আন লাগছে না, যাতে গরু চিনে খালি এনে উগা বছর দিয়ে খালি আরে 3.5 লাখ টিয়া
বাছুরের গাভী একসাথে হয়ে গেছে। হ্যাঁ, বাছুরের গাভী একসাথে হয়ে গেছে, সমান হয়ে গেছে।
যাতে বেচছে।
হ্যাঁ, মার মতো বাছুর হয়ে গেছে।
এটা নাই, এটা নাই, এটা নাই, না গাড়িটা নাই, গাড়িটা নাই, গাড়িটা নাই।
আঙ্কেল কত টাকা বলছিলেন?
80,000।
80,000 বলছিলেন। বুঝি তো 1,80,000। তারা চাইছে কত?
2 লাখ।
2 লাখ টাকা চাইছে, 1,80,000 টাকা বলছে। 1,80,000 টাকা বলছে। এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা যাচ্ছে? চারটা। দুধ কত পেতে পারে? 5 লিটার আছে, চারটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন? 1,50,000 টাকা চাইতেছে। 1,50,000 টাকা চাইতেছে, চারটা যাচ্ছে, 5 কেজি দুধ আছে। এখানে একটা গাভী দেখছে, লম্বা ছুরি আছে গাভীটা, উঁচু আছে লম্বা আছে, উঁচু লম্বা আছে গাভীটা।
বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। কটা যাচ্ছে আঙ্কেল? ভাই কটা যাচ্ছে? দাঁত সমান। ভাই কত টাকা চাইতেছেন? কত টাকা চাইতেছেন?
175।
175। দুধ কতটুকু হতে পারে?
700।
7 লিটার দুধ পেতে পারে। 1,75,000 টাকা চাওয়া দাম। দেশি গাভি, দেশি গাভি সাইজে ছোট। বাছুরটা দামরি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বাছুর বয়স কতদিন? বাছুর বয়স কতদিন?
এক মাস
এক মাস আছে?
কি এক মাস?
বেশি বাছুর বয়স।
হ্যাঁ,
মাস এক মাস
কত টাকা চাইতেছেন?
80।
80,000 টাকা চাইতেছে।
কয় দাঁত এটা? কয় দাঁত হয়েছে?
80,000 টাকা চাইতেছে।
আর দুধ আপনি বাইর দিনে যদি বাইর দিন দোয়াই লই যান, দুধ এখন 2 কেজির উপরে
বাছুরটা ঠিক আছে, 2 কেজির উপরে দুধ আছে, 2 কেজির উপরে দুধ আছে বলতেছে।
আও এডি কই না তো।
হইতে পারে, বিশ কোনো কিছু নাই, হইতে পারে 2 কেজি হইতে পারে।
বাচ্চা ইয়ে আছে।
লাম্পি এটা ঠিক না, ইয়ে হয়ে গেছে, ভালো হয়ে গেছে, লাম্পি ভালো হয়ে গেছে,
না না, এই সমস্যা নাই, ভালো হয়ে গেছে, আমি ভালো হয়ে গেছে।
লাম্পি ভালো হয়ে গেছে। এ একবার হয়েছে আর হবে না, এটার বিপদ শেষ। লাম্পির লেগে এটা শেষ।
দুম্বা দামার কোনো
হ্যাঁ, লাম্পির লেগে শেষ এটা।
এটা আমার কাছে ছাড় দিয়ে দিছে, গাই গরু লেছে দুধও ভালো হয় ভাই।
এখানে আরেকটা দেশি গাভী দেখা যাচ্ছে, বাছুরটা 7 বছর, এখন নাভি পরে নাই।
দামড়ি
দামড়ি বাছুর নেই? আচ্ছা, ও নাভি পরে নাই, এই জন্য 7 বছরের মতো দেখা যায়, নাভি পরে নাই।
দামড়ি বাছুর।
4-5 দিন বয়স বাছুরের। কটা যাচ্ছে?
6টা।
6টা।
ছয়টা ছয়টা।
দুধ কত পেতে পারে?
দুধ 4 কেজি পাবে।
বডি স্ট্রাকচার ভালো, খারাপ না, লাল কালার, বডি স্ট্রাকচারটাও ভালো। কত টাকা চাইতেছেন?
100।
1 লাখ টাকা চাইতেছে।
পিজিয়াম জাতের গাভী, লম্বা ছড়ে আছে।
দোয়াইতে ময়তে সব দিকে শান্তি।
বাছুরটা, হ্যাঁ বাছুরটা দামড়ি বাছুর।
খানা লনিয়ে খরচ খুব ভালো।
বাছুরের বয়স কতদিন?
মাছের বাসা 2.5 মাস,
2.5 মাস হয়েছে বাছুরের বয়স। দুধ কতদূর পায়?
দুধ 10 কেজি।
10 লিটার দুধ পাবো। কত টাকা চাইতেছেন?
সাইজলে তো 210।
2,10,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
যে বলে যার ক্যাশ যেরকম সেরকম করে না, এটা শুনিতে লাভ নাই।
কাস্টমার কিছু বলছিল? কত বলে? সর্বোচ্চ কত বলছে?
আপনার আইডিয়া মতো আপনি বলেন।
10 কেজি পাবো দুধ, 2,10,000 টাকা চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের গাভী। এখানে আর একটা দেশি গাভী দেখা যাচ্ছে, গাভীর বডি স্ট্রাকচার ভালো। বাছুরটা কি 7 বছর নেই? 7 বছর, 7 বছর, 7 বছর, 1,10,000 টাকা চাওয়া দাম।
ওই সেদিনে হাতে দিয়েছে
1,10,000 টাকা চাওয়া দাম, 7 বছর।
তো ওই এটা হাতে করে লেদা করবো এটা।
দেশি গাভী, কালো রঙের ছোট, সাইজে ছোট দেশি গাভী। বাছুরটা 7 বছর।
ওই ইয়ে দূরে লেগে
বাছুরটা 7 বছর।
হ্যাঁ যা আছে অন কি
বডি ঠিক আছে, বডি ঠিক আছে গাভীর।
আইও লম্বা
আর কি দেবো, এত ব্যাস সুন্দর করতে দল না
কটা যাচ্ছে?
হ্যাঁ দাঁতি যাচ্ছে
দুধ কত পাইতে পারে?
দুধ 2 কেজি 2.5 কেজি
2 থেকে 2.5 কেজি দুধ পাবো, সমান দাম। কত টাকা চাইতেছেন?
আইসি চাইছি 85,000 85।
প্যারাইটা 7 বছর 85,000 টাকা চাইতেছে, 7 বছর, 2 থেকে 2.5 লিটার দুধ পাবো।
বেরোতে কিন্তু বালা 500 1000 টাকা খালি বেচছিলেন।
দেশি গাভী, সাইজে একদম ছোট, সাইজে একদম ছোট দেশি গাভী। বডি স্ট্রাকচার ভালো আছে, বডি স্ট্রাকচার ভালো আছে। বাছুরটা কালো রঙের দামড়ি বাছুর।
1.5 থেকে 2 লিটার দুধ পাবো। 50,000 টাকা চাওয়া দাম।